মাদারীপুরের রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নের হাসানকান্দি গ্রামের ইটালির মোড়ে সরকারি আঞ্চলিক সড়কের গা ঘেঁষে রাতের আঁধারে তিন রাস্তার মুখে দেওয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। নিয়ম অনুযায়ী সড়কের পাশে এক হাত জায়গাও ফাঁকা রাখা হয়নি। এতে সড়ক দুর্ঘটনার ঝুঁকি তৈরি হলে ক্ষুব্ধ এলাকাবাসী দেওয়ালটি ভেঙে দেন। এ ঘটনায় ইউপি সদস্য নূর ইসলাম শরীফ অবৈধ নির্মাণ বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
হাসানকান্দি যে ইতালির মোড়, সবাই নাম এই এই জায়গাটা ইতালির মোড় নামে চেনে। আসলে এই জায়গাটায় আমরা গতকালকে হঠাৎ করে সকালে যাইতেছি, এই যে যে জায়গার মালিক বাবুল শরীফ, এ একেবারে রাস্তার উপরে দিয়া একটা বাউন্ডারি শুরু করে দিয়েছে, যাতে এইখানে জনগণের সর্বস্তরের জনগণের আমাদের সমস্যা সৃষ্টি হবে। অতএব এখানে আমাদের মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, আমাদের মানে এখানে দুর্ভোগের শেষ নাই। যে যে বাউন্ডারি এরা করতে চাইতেছে, আমরা সকালে দেখে এদের বাধা দেই। এইখানে সকালে হাসানকান্দি সব লোকজন আইসে এখানে নিষেধ করা হয় যে আপনারা এখানে বাউন্ডারি কইরেন না। তারপরেও এরা কি করছে, সন্ধ্যার পরে লোকজন ভাড়া কইরা আইনা এলাকার কাউরে না জানাইয়া নিষেধ করার পরেও রাত্রে আধারে বাতি জ্বালাইয়া এরা অন্ধকারে কাম শুরু করে দিচ্ছে হঠাৎ করে। আমরা কেউ জানি না। পরবর্তীতে আমরা এখানে এলাকার সবাই আজকে আমরা আসছি, আইসে এদের নিষেধ করার পরে এরা শুনতেছে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের রাস্তার যে যে সমস্যাটা এরা সৃষ্টি করতেছে আর আমাদের এই যে যে দুর্ভোগটা এরা সৃষ্টি করতেছে, এটা থেকে আমরা মুক্তি চাই।
আমরা বিগত দিনে দেখছি যে রাস্তার যে একটা ম্যাপ আছে, এই ম্যাপ অনুযায়ী মানুষের কাজকর্ম করে থাকে। কিন্তু আমি কালকে আগামী গতকালকে আমি যখন সকালবেলা এখানে যাই, তখন দেখতেছি যে এখানে একটা বাউন্ডারি ওয়াল হইতেছে। তখন আমি শিমুলিকে ডাক দিয়ে বললাম, শিমুলি, তুমি যে ওয়ালটা করতেছো, এই ওয়ালটা অন্তত আরো তিন ফুট ভিতরে করা তোমার উচিত ছিল, কারণ পরবর্তী জনম এখান দিয়ে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, আর তোমার ওয়াল তো এভাবে থাকবে না। আমার একটা সান্ত্বনা দিল, যে বললো যে এই ওয়াল বেশি দিন থাকবে না, আমরা শুধু একটা কাগজের অপেক্ষায়, এই ওয়ালটা না টানলে আমাদের কাগজটা পাস হয় না। আমি বলছি না কাকা, এটা তো অন্যায় হইতেছে। এই বইলা চলে গেছি চলে গেছি আইসা দেখি আবারও ওয়াল টানতেই আছে, তো টানছে। এরপরও রাতের আধারে এরা লাইট জ্বালাইয়া এই ওয়াল টাইনে গেছে। এই স্থানীয় লোকজন ক্ষিপ্ত হইয়া এই বাউন্ডারি ওয়ালটা ভেঙে দেওয়া হয়েছে। এখন তারা সাধারণ জনগণের উপর হুমকি ধামকি এগুলি অনেক কিছু দেখাইছে, কেস করবে, এই করবে, হ্যান করবে, ত্যান করবে, কইরা জনগণের উপর একটা হয়রানিমূলক একটা ব্যবস্থা নিতেছে।
আমি নুর ইসলাম শরীফ, হাসানকান্দি পাঁচ নং ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার।
আমাদের এই ইটালির মোড়ে আমাদের স্থানীয় আমাদের এক স্বাস্থ্য ভাই, নাম হলো বাবুল শরীফ, তিনি এখানে একটা হসপিটাল করতেছে। তিনি করছে কি, এখানে যে সরকারি রাস্তা, এই যে দেখেন যে সরকারি রোড, এই সরকারি রাস্তা, এই সরকারি রাস্তার মধ্যে সরকারি জায়গা পেঁচে উনি একটা বাউন্ডারি তুলছে। তারপরে আমি তাদেরকে জানাইছি, অভিযোগ দিছি যে ভাই এটা তো সরকারি জায়গার মধ্যে এটা পড়লো, তাই আপনি ওই বাউন্ডারিটা সরাই আপনার নিজের ব্যক্তিগত যে জায়গা আছে ওই জায়গার মধ্যে আপনি দেন, সমস্যা নেই। কিন্তু সে আমার কথা যখন শুনে নাই, তারপরে এলাকার লোকজন যারা আছে তারাও বাধা প্রদান করছে যে এই সরকারি রোড, এখান দিয়ে রোড মানুষজন যায়, এখান দিয়ে চলাফেরা করে, এখান দিয়ে যদি একটা বাউন্ডারি হয় মানুষের তো চলাফেরায় সমস্যা হবে। এই জন্য তাদেরকে বলার পরও তারা কি করছে, সেই কথাটা উপেক্ষা করে তারা রাত্রে চুরি করে আটশো দশজন মিস্ত্রি লাগাইছে, লাগাইয়া রাতারাতি করে এখান দিয়ে একটা বাউন্ডারি করার পায় তারা করছে। আমি যখন তারপরে আমি তখন ঢাকা গেছিলাম, ঢাকা যাওয়ার পরে স্থানীয় লোকজন আমার জানানোর পরে আমি লোকজনকে বলছি যে আপনারা যা দেখেন, আসার পরে দেখছেন যে হ তারা ওই রাস্তার উপরে করছে, তারা সরায় নাই। এরপরে এলাকার লোকজনে সেই বাউন্ডারি ভাইয়া ফালাই দিয়েছে। এই সরকারি এই আমরা আসলে এই যে যারা ভূমিদস্যু, যারা এই যে সরকারি জায়গা দখল করিয়া নিজে ব্যক্তিগত সম্পত্তিতে মানে হস্তক্ষেপ করে, তারা ব্যক্তিগত সম্পত্তি মনে করে সরকারি জায়গাগুলোরে, আসলে আমরা এর পরিত্রাণ চাই, এই লোকগুলা যাতে এভাবে সরকারি জায়গা আটকাইয়া মানুষের ভোগান্তিতে না না ফেলাইতে পারে, সেজন্য আসলে তাদের বিরুদ্ধে এই স্থানীয় যারা এই হাসানকান্দির জনগণ প্লাস এই হাসানকান্দির মানুষ, তারা তাদের বিরুদ্ধে ক্ষিপ্ত হইয়া এরপরে এই বাউন্ডারি ভেঙে ফেলাই দিয়েছে।
আপনারা এই ব্যাপারে আর কি কি চান?
এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি এই জন্য যে এই বাবুল শরীফ এবং তার বোন শ্যামলী শরীফ, তিনি একটা মহিলা আর তার একটা ভাগ্না আছে মাহবুল শরীফ, ওই ওই শাখার পাড় থেকে আইসা এই হাসানকান্দি গ্রামে মস্তানি করে, মানুষজনরে শান্তিতে থাকতে দেয় না। যখন কেউ কিছু করলে সরকারি জায়গায় যখন ওরা বাউন্ডারি দিতেছিল, তখন স্থানীয় জনগণ যখন বাধা প্রদান করে তাদেরকে হুমকি দামকি দিয়েছে, ইতালিতেও যারা আছে তাদেরকে হুমকি দামকি দিয়েছে, তারা বিভিন্ন মামলার ভয়ভূত দেখাইছে। তারপরেও স্থানীয় জনগণ তাদেরকে কিছু না বলে পরবর্তীতে বাউন্ডারিটা ভেঙে ফেলায়। এটার জন্য যে ওই সকল লোক যারা এই সরকারি জায়গা দখল করতে চায় তাদের প্রতি আমার আমার একটা প্রশাসনের প্রতি দাবি, তাদেরকে অনতি বিলম্বে অ্যারেস্ট করা হোক। আর যদি সামনেবার যদি এই ধরনের কাজ করে তাহলে যদি জনগণের ব্যবস্থা যাতে না নিতে হয়, যাতে প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, এই জন্য এইটা আসলে আমার দাবি, আর আর কোনো দাবি নেই। যাতে প্রশাসন ব্যবস্থা নিলে জনগণ এই আইনের হাত মানে আইন নিজের হাতে নেবে না। আর যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে তো জনগণ পরে বাধ্য হয়ে এই আইন নিজের হাতে মানে নিতে বাধ্য হবে।